দিবানিশি মন রে আমার, আর দিও না যন্ত্রণা, ধনে যদি হইতাম ধনী যাইতাম সোনার মদিনা। ইব্রাহিম আলাইহিস সালাম সর্বপ্রথম কিন্তু নিজের সন্তানকে কোরবানি করেন নাই, ঠিক না ঠিক? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সর্বপ্রথম যেটাকে কোরবানি করেছেন, নিজের জানকে মালকে আল্লাহ রাস্তায় আল্লাহর রাহে কোরবানি করে দিয়েছেন, ঠিক না ঠিক? কেমন করে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন পৃথিবীতে আসবেন তখন থেকে নাকি একটা কিন্তু শঙ্কা ছিল, অর্থাৎ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তখন থেকেই নিঃশেষ করে দেওয়ার জন্য তাগুতরা, কাফেররা, মুশরিকরা চেষ্টা করতেছিল। সর্বশেষ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কেমন কেমন করে নিজেকে আল্লাহর দরবারে কুরবানি করে দিয়েছিলেন, নিজেকে আল্লাহর রাহে রিপ্রেজেন্ট করেছেন। ছোট্ট একটি দৃষ্টান্ত দিলেই আপনারা বুঝতে পারবেন। সম্মানিত হাজিরিন, সকলে অবগত আছেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে নমরুদ কোনো ক্রমেই পারতেছেন না। কি বললাম বলেন দেখি? কোনো ক্রমেই পারতেছে না। প্রত্যেকটা লজিক, প্রত্যেকটা যুক্তিতে নমরুদ হেরে যায়। এখন সমস্যা হচ্ছে ক্রস ফায়ার করে দিয়ে দেওয়া যায়, কিন্তু ক্রস ফায়ার করে দিতে পারতেছে না। এই জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাবা ছিলেন একজন সেই সমান স্বনামধন্য উল্লেখযোগ্য একজন মন্ত্রী। আচ্ছা বলেন দেখি, যাই হোক মন্ত্রীর ছেলেকে কি ডাইরেক্ট ক্রস ফায়ার করে দেওয়া একজন মিনিস্টারের কাছে, অর্থাৎ একজন প্রধানমন্ত্রীর কাছে সহজ ব্যাপার না, কারণ একজন মন্ত্রী অনেক পাওয়ার থাকে, ঠিক না বেঠিক? তো হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডাইরেক্ট ক্রস ফায়ার করে দিতে পারতেছেন না। তো কৌশল অবলম্বন করলেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঈমানকে ধ্বংস করতে হবে। কি করতে হবে বলেন দেখি, কথাগুলোর উত্তর দিবেন। কি করতে হবে? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই ঈমানকে ধ্বংস করে দিতে হবে। ভাইরা আমার লক্ষ্য করুন, নমরুদ তার মন্ত্রী পরিষদদেরকে সাথে নিয়ে বৈঠক বসালেন।
কিভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঈমানকে ধ্বংস করে দেওয়া যায়? ভাইরা আমার, আজও পৃথিবীর বুকে আমাদেরকে আমাদের ঈমান ধ্বংস করে দেওয়ার আর সেই সময় ঈমান ধ্বংস করে দেওয়ার রিলেশন দেখেন। নমরুদ মন্ত্রী পরিষদদেরকে ডাক দিয়ে বললেন, কিভাবে ইব্রাহিম তার প্রভুকে নিয়ে কথা বলে, তার প্রভুর সাহায্য নিয়ে চলে, এই সাহায্যটা বন্ধ করতে হবে। ভাইরা আমার, নমরুদ সকলকে বসালেন, সকলে যে যার মতো পরামর্শ দিচ্ছিলেন। হঠাৎ করে একজন মানুষের বেশে সন্তান শয়তান চলে আসলেন। আসার পরে বললেন, তোমরা ইব্রাহিমের ঈমানকে ধ্বংস করতে চাচ্ছ, কিন্তু তোমরা মামলা হামলা দিয়ে ইব্রাহিমের ঈমানকে ধ্বংস করতে পারবে না। ইব্রাহিমের ঈমানকে যদি তোমরা ধ্বংস করতে চাও, তোমাদেরকে একটি কাজ করতে হবে, আর সেটি হচ্ছে এই গোত্রের মধ্যে, এই বেবিলন শহরের মধ্যে তোমাদেরকে একটি নিত্য অশ্লীল বেহায়াপনার একটি অনুষ্ঠান স্থাপন করতে হবে। ইসলামের ইতিহাসে সে সময় ওকাস মেলা নামক একটি নৃত্য অনুষ্ঠানের আয়োজন করল নমরুদ। ভাইরা আমার, এমন অবস্থায় সেই শয়তান বলেছিল, সেই মেলার মধ্যে দেশ বিদেশ থেকে সুন্দরী রমণী, রূপবর্তী লীলাবর্তী সুন্দরী নারীদেরকে নিয়ে আসা হবে, আর তাদের দেহগুলো প্রদর্শন করা হবে। সেগুলো দেখলেই কোনো ক্রমে যদি ইব্রাহিম আলাইহিস সালাম দেখেই ফেলে, তাহলে তার ঈমানটা ধ্বংস হয়ে যাবে। সে কিয়ামত পর্যন্ত যদি আল্লাহর কাছে, তার রবের কাছে যদি ইস্তেগফার করে, কখনো সেই রব তার আর কোনো সাহায্য করবে না। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। আজকে আপনি তাকিয়ে দেখেন, সমাজে অনেক মানুষ আছে নামাজ পড়ে কিন্তু খারাপ কাজ করে, আবার অশ্লীল দৃশ্য নাচ গানের সাথে নিজের জীবন থেকেও সংযুক্ত করে নিয়েছে, ঠিক না বেঠিক? অর্থাৎ এখান থেকে দলিল শিখে নেন, যদি কেউ অশ্লীল দৃশ্য, বেহায়াপনা, ড্যান্স, নাচ দেখে, তার কোনো দোয়া আল্লাহর কাছে কবুল হবে না। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। তাহলে আমাদেরকে এই অশ্লীল দৃশ্য, ড্যান্স এগুলো থেকে বিরত থাকতে হবে কিনা? এটা এক নম্বর শিক্ষা ভাইরা আমার। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ভাইরা আমার তার বাবা কুখ্যাত একজন মুশরিক ছিলেন, হিন্দু ছিলেন, দেব দেবীর পূজারী ছিলেন। আজও লাগিয়ে দিল চতুর্দিক থেকে যে তোমরা, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের বাল্যকালের বন্ধুদেরকে লাগিয়ে দিল, তোমরা যেভাবে হোক, যেমন তেমন কৌশলে হোক, একবার আমার সন্তানকে সেই ওকাস মেলার দিকে ধাবিত করো। একবার যদি তোমরা নিয়ে আসো, আমার সন্তান আমার বিরুদ্ধে আর কথা বলবে না, কারণ সে তার আর কোনো সাহায্য পাবে না তার রবের কাছ থেকে। সকলে চলে আসলো ভাইরা আমার, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের বাল্যকালের বন্ধুগুলো চলে আসলো। আসার পরে ইব্রাহিম আলাইহিস সালামকে বারবার দাওয়াত দেওয়া শুরু করলেন, ওই মেলার মধ্যে আমরা যদি সকলেই যাই, আমরা এনজয় করব, উপভোগ করব। আজও পৃথিবীর বুকে তাকিয়ে দেখেন, অনেক সন্তান যদি ভালো থাকার চেষ্টা করে, কিন্তু দুষ্ট প্রকৃতি বন্ধুগুলোর কারণে ওই সন্তানটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। জবান খুলে বলেন ঠিক না বেঠিক? ভাইরা আমার লক্ষ্য করুন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাল্যকালের বন্ধুগুলো সকলেই আসতে থাকলে আর বলতে লাগলেন, আমরা এনজয় করব। অশ্লীল ডান্সগুলো দেখার পরে আমাদের মধ্যে একটা ফিলিংস চলে আসবে, আমাদের কি ভালো লাগবে। এভাবেই দাওয়াত দেওয়া শুরু করলো। কিন্তু পক্ষান্তরে আল্লাহর পয়গাম্বার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটু টেনশনে ছিলেন। তিনি বলতে লাগলেন, ইন্নী সাকিম, ও গো আমার বন্ধুরা, ইন্নী নিশ্চয় আমি সাকিম, অসুস্থ। তাফসীর কারকগণ বলছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু ফিজিক্যালি কোনো অসুস্থ ছিল না, উইকনেস ছিলেন না, তিনি মেন্টালি অসুস্থ ছিলেন। অর্থাৎ তিনি চিন্তা করতেছিলেন আমার জাতিকে, আমার কওমকে একমাত্র আল্লাহর দিকে কিভাবে ধাবিত করতে হবে। আল্লাহ এক, আল্লাহ সব কিছু দান, আল্লাহ হায়াত দান, মউত দান, আল্লাহ জীবনের সর্ব অবস্থায় আমাদেরকে সাহায্য করেন, আল্লাহ আমাদেরকে খাওয়ায়। এটা কিভাবে তাদেরকে শিক্ষা দিতে হবে? কারণ তিনি বারবার কুল কিনারা খুঁজে পাচ্ছেন না, কারণ নিজের বাবাও তার ওই দলের অন্তর্ভুক্ত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পেরেশানিতে ছিলেন।
এই জন্য তিনি বলেছিলেন ইন্নী সাকিম, আমি পুরোপুরি ফিট না, অর্থাৎ সেখানে যাওয়ার জন্য আমি পুরোপুরি ফিট না। ভাইরা আমার, সর্বশেষ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন তারা নিয়ে যেতে পারল না, ইসলামের ইতিহাসে বর্ণিত আছে এক মাস যাবত সেই মেলাটা চালু ছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মেন্টালি এই প্রেশারে থাকার কারণে তিনি বারবার ক্রন্দন করতেছেন আর আল্লাহর কাছে সাহায্য চাচ্ছিলেন। তো এমতো অবস্থায় তিনি কাবা ঘরের মধ্যে প্রবেশ করলেন, কাবা ঘরের মধ্যে ইবাদতের জন্য চলে গেলেন। তো কাবা ঘরে যখন ইবাদতের মধ্যে যখন ইবাদতের জন্য গেলেন, তখন তিনি দেখতে পেলেন এক নয় দুই নয় তিনশো ষাটটি মূর্তি তারা স্থাপন করেছেন। আল্লাহর প্রকৃত বান্দারা কেমন সাহসী হয় এখান থেকে দেখেন। আমরা প্রকৃত মুজাহিদদেরকে দেখে ভয় পাই, কিভাবে সাহস, কিভাবে এত সাহস তার হয়ে গেল। কিন্তু এখান থেকে শিক্ষা না, আল্লাহর প্রিয় বান্দারা কেমন আল্লাহকে ভয় করে, কেমন সাহসী হয়। সমস্ত মূর্তি পূজার হাত পা ভেঙে চুরমার করে দেন, আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, সর্বশেষ যে বড় মূর্তিটা ছিল, এই মূর্তিটার ঘাড়ে সেই কুড়ালটা।